মনুরা গাইসরা বিদেশে থাকিয়া ওকে দোকান ভরিয়া দিনিও চুলগুলা রূপের যত্ন কিচ্ছু নিতে পারি না, বুঝছো? সকাল সাড়ে ছয়টা ঘুমের তেন উঠি, হ্যাঁ, তারপরে মনে করো যে একবারে কাউস হয়ে যায়, না পারি একটু রূপচর্চা করতে, না পারি চুলগুলারে যত্ন নিতে, চুলগুলো একবারে মনে করো ঘোড়ার ঘাসের রকম টঙ্গা টঙ্গা হয়ে গেছে।
Ligger här. Din hand.
এখন কব কি আফা আপনি চাইছেন চুল ঠিক করতে, আপনার কানের মধ্যে এই পলিথিন দিচ্ছেন কেন? কারণ হয়েছে কানটা এখনো ব্যথা, বুঝছো, এখনো হুগায় নাই তো। এই যে চুলের মধ্যে একটু প্রোটিন লাগাইতে আইলাম, দেখো চুলগুলা, এটাও কিন্তু একটা সৌন্দর্য, ঠিক না? এই দেখো সেক্সি। আর এই যে দেখো ladies beautiful gentleman, oh my god, দেখি এই চুল থেকে এখন আমার কি চুল হয়ে যায়। আসলে একটু সবকিছুই মাঝে মধ্যে একটু ভিটামিন দরকার আছে, বুঝছাও তো। এখন সে আর কি চুলটাকে অবশ্য আজকে সকালবেলা গোসল করে একদম শ্যাম্পু ট্যাম্পু করাই আমার চুল, তো শুধু এখন প্রোটিন লাগাইবে। ও কাল, ও লাল দিয়ে কাল ঠান্ডা পানি, আমি কি গরম পানি লাগা। ও মাই গড, ও ও মামা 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 মামা, no they okay now is okay yeah.
Inte kall. Nej, inte kall.
এই যে মনে করো কাউয়ার গুহের মতন কি জানি দিয়া দিল মাথার মধ্যে, একবারে কাকের গু মনে করে। ও গ্রানটা তো জস। মনুরা গাইসা কি লাগাই দিল, আমি তো ঘুম লালি সেন্নার শোভা, আমার ঘুমে চোখ ভাঙ্গাইতেছে, বুঝছো?
Så.
কি আরাম করে লাগাই দিছে, বুঝছো? এটারে হুরমঙ্গা সুগমিনি উত্তরেলার বিশ মিনিট আমাকে ওয়েট করতে হবে, আসছি বিশ মিনিট পরে, বুঝছাও?
Ja.
একটু ঘুমাই আমি এই ফাঁকে, তোমরা কিন্তু যায় না, লাইনে কিন্তু থাকো। লালিল বিল সাইয়া নন থিং মিনা ফলিয়ারা।
Vad, vad säger jag?
Hey
Hallå, hallå. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
yeah, the, how are you baby ra? How are you baby ra?
How are you?
Baby baby betyder kompis.
Vad betyder det? Aha, how are you baby ra?
এই দেখছো কত সুন্দরী। Det finns många mannen de vill gifta dig.
Ja, jag vet. <laughs>
আমি কই কি অনেক অনেক ভাই ব্রাদার আছে তোমাকে বিয়ে করতে চায়, তুমি কিছু বলতে চাচ্ছ? Vill du ha någonting säga som de gifta dig? De vill gifta?
Nej, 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 ingenting.
Nej, nej. ও কয় আমি কোনো বিয়ে শাদী এখন করবো না, আমার বয়স এখনো হয় নাই, মাত্র আমি হইছি আঠারো বছর।
Nej, jag vill inte.
আমি আবার ওরা আবার এক্সপ্লেন করতেছি, বুঝছো, যে ও মাত্র আঠারো বছর বয়স।
Så.
নেই বিহাবার লিতে থিত মে আল্লাহ।
Nej, jag vet inte.
মাই গড, এত মজা কে রে। ও সারাটা জীবন যদি কেউ কি চাও আমার সারা জীবনের মাথাটা এরকম গুতাগুতি করবা, তাহলে নক দাও এখনই কমেন্ট বক্সে একশোটা করে কমেন্টস করো। আবার জানি আর একটা প্রোডাক্ট কি লাগাইলো, হুম, আবার এখন ওয়েট করতে হবে। ও ওরে মাসাজ রে, চুল কালার করতে করতে খিদা লাগিয়ে গেছে, বুঝাও। একটা আপেল খাইতেছি ঘুমাই ঘুমাইয়া।
হুম, মজা আছে, রেড অ্যাপেল। বাংলাদেশে থাকতে হাজার ব্যস্ততার মাঝেও মাসে দুইবার সেলুনে যাইতাম, চুলে এই যেরকম প্রোটিন লাগাইতে, ম্যানিকিউর, পেডিকিউর, তারপর একটা মাই ফেস ওয়াশ, কি জানি ফেসিয়াল, এগুলা করার জন্য। কিন্তু ইউরোপে আসার পরে এখানে তো ফেসিয়াল তো দূরের কথা, কিছুই করা হয় না মনে রাখাইছে। মানে আসলে কি কমো, দুঃখের কথা কইলে জীবনটা শেষ হয়ে যাবে, তাও দুঃখের কথা শেষ হইবে না, বুঝছো? এই যে এখন হলো শেষ হয়ে গেছে, এখন ধুইবে চুল। ও মা গো,
Va, vad vill du ha?
ও
Vi kan få den.
Ah, vad skönt. Ah. কানের বটিটা তো গরম হয়ে রয়েছে আমার। আজকে সেলুনটা খালি ও আমার জন্য খুললা রাখছে। আমি বলছি আমার ক্লাস শেষ করতে করতে তোর নাইতে তো আমার ছয়টা বাজবে, প্লিজ একটু খুললা রাখ, এক ঘন্টার কাজ, বুঝছো না? ও প্রতিদিন তো ছয়টায় বন্ধ করে দেয়, দশটার থেকে ছয়টার সেলুন খোলা থাকে। আমি বলছি প্লিজ কম্পিস স্নেল্লা ব্যান্ডটা কমে আমার জন্য একটু ওয়েট করো, কারণ আমি তো সময় পাই না। সেই জন্য আর কি ও আমার জন্য স্পেশাল ভাবে খুলে রাখছে আমার কাজটা করে দেওয়ার জন্য। কুছ ভি নেহি হে, কুছ ভি নেহি হে, জ্বালা জ্বালা অন্তরে জ্বালা। পাষাণপুরীর গল্প শোনেন সবাই, কেউ দেখেনি সেই পাষাণীর মুখ। উ উ চুল আবার এখান দিয়ে কটা খাড়া হয়ে রইল কে? চুল এখন আবার একটু ট্রিম করে দিতেছে, কাটতে দিতেছে। আমি কই আমি একটু চুল লম্বা করতে চাই, এই বছরটা কাটিস না। কয় না না একটু কাটা লাগবে, চুলের আগা একবারে মনে করো দুই মুহা হাফের রকম হয়ে গেছে। ওকে
Ja, tack.
ওকে, কিন্তু আচ্ছা চুল এমন ই করলে এমন খাড়া বরফর দিস্তাম না।
Jag stannar, gillar dig.
Ja, nej, jag brukar inte det stanna. Kolla. কাজ হয়ে গেছে। আমাকে কেমন লাগতাছে বলো, কেমন ঠেকতাছে আমাকে অবশ্যই কিন্তু জানাবা।
Sid min film.